Hello friends, good morning. আজকে হচ্ছে 15 নভেম্বর স্যাটারডে, বাজে এখন 8:30। এটা কি রান্না করছি দেখতে পাচ্ছ? পরপর 3 দিন লাউ দিয়ে মাছ রান্না করছি। 2 দিন আমরা তিন মা মেয়ে খেয়েছি, একদিন খেয়েছিলাম, দ্বিতীয় দিন করেছিলাম, আজকে 3 নম্বর দিন, কারণ কালকে সন্ধ্যাবেলায় তোমাদের দাদা ফিরেছে। এই 4 পিসই মাছ আছে, এগুলো চারজনের 4 পিস হয়ে যাবে। আর কি বলতো, যেহেতু আমাদের ভালো লেগেছে সেজন্য আজকেও করছি, যাতে তোমাদের দাদা খেতে পায়। খুব হালকা করে কিন্তু, এটার মধ্যে খুব তেল মশলা দেওয়া নেই মোটেও। গত দুদিনেও তেল মশলা সেইভাবে দিইনি, আর আজকে তো কম দেবোই, তোমাদের দাদা আছে এই জন্যেই। আবার দুপুরে খাওয়া দাওয়া আছে, তোমাদের দাদার মিটিং আছে। অন্ধকার লাগছে কেন বলো তো? একটু মেঘলা মনে হয়, না মেঘলা নয়, দাঁড়াও। আরে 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 আরে, চলো এটা একটু ঢেকে দিই, এটা তাহলেই হয়ে যাবে। এটা উল্টে দেবো একটু ঢেকে, দুই পাশ যাতে হয়ে যায়। চলো আজকে একটু তাড়া আছে, তাড়াতাড়ি করতে হবে, ও বেরোবে আর কি। তোমাদের দাদা কালকে রাত্রে এসেও ভাত খেয়েছিল, ছোট ছোট মাছ ছিল সেগুলো ভেজে দিলাম, আর একটা তরকারি করেছিলাম, একটু ভাত করেছিলাম, ভাত খাইনি সেই জন্য। তো কালকে ভিডিও করিনি আর। চলো আজকে সকাল সকাল ভিডিও শুরু করেছি। চলো চলো দেখো কি করছি, লাউয়ের খোসা ভাজছি। এটা যে কি পছন্দ আমার বাড়িতে সবার। এটা লাস্টে একটু গোটা পোস্ত ছড়িয়ে দেবো, এখনো ভাজাটা হয়নি, আর একটু হবে। এই দুটোই করলাম, আর ভাত বসিয়ে দিয়েছি, একটু তাড়াতাড়ি বেরোবে। আর বললাম না দুপুরে খাওয়া দাওয়া আছে, মিটিং আছে অ্যাকচুয়ালি, ওখানে খাওয়া দাওয়া আছে। ধরো 1000 টাকা প্লেট এরকম কিছু, লাঞ্চ বুফে। তো হালকা রান্না করছি। ভাত খেয়ে যাবো না বলছিলাম, বললাম ভাত সামান্য কম খেয়ে যাও, হালকা রান্না করে দিচ্ছি, এক পিস মাছ। আর ভাত তো আমাদেরকে ধরো করতেই হবে, ও না খেলেও তো আমরা করবো। তো এই আর কি, সবজি টবজি একটু খাওয়া হয়। কালকেও যেমন একটু বেশি করে একটা সবজি করেছিলাম সব কিছু মিশিয়ে, আর মাছ ভাজা করেছিলাম রাত্রে, আর সামান্য ভাত। চলো এই যে দেখ, লাউ দিয়ে মাছের ঝোল, খুব ভালো লেগেছে আমাদের। একদম পেঁয়াজ রসুন টসুন দেওয়া নেই, আদা টাদা, একটু ধনে গুঁড়ো জিরে গুঁড়ো।
খোসা।
খোসা পছন্দ তোমার?
হ্যাঁ।
খুব ভালো লাগে।
হ্যাঁ।
একদম কালো করতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, মানে একটু ভাজা ভাজা ভালো লাগে বলতে চাইছে বন্ধুরা। আর একটু ভাজবো, তারপরে গোটা পোস্ত ছড়িয়ে দেবো, ঠিক আছে? আর একটু ভাজবো। এই যে দেখো, এই যে গোটা পোস্ত ছড়িয়ে দেব, কম বাস। এইবার দু চারবার নাড়াচাড়া করে আর বন্ধ করে রেখে দেবো। এই গরমটা আরো সুন্দরভাবে হয়ে যাবে, কড়াইয়ের গরমটা। এইটাই করছি আজকে, আর কিছু করছি না, খুব তাড়া বেরোবে আর বেশি খাবেও না আর কি। চলো এটা বন্ধ করে রেখে দিচ্ছি।
পোস্ত দিয়ে করছো মা?
হ্যাঁ, পোস্ত দিয়ে করছি বাবা।
এই পোস্ত খাবো কালকে।
বন্ধ
বাবা টাটা, টাটা বাবা, টাটা বাবা, শুনছো?
কথা বলছে তো আমি এইগুলো ইম্পর্টেন্ট কথা বলছে। বাবা এমনিই শোনে না, যখন নিজের কাজ থাকে না ও কোনো দিকে শুনতে পায় না।
বাবা টাটা, বাবা টাটা, টাটা।
কাজ থাকলে কোনো দিকে শুনতে পায় না, এটাই কথা, মানে আগা গোড়াই।
আসতে কি হচ্ছিস? O N onion.
নিচে এসে ঠেকছে দেখি। হ্যাঁ, আর একটু সুন্দর করে লিখতে হবে, চিলিজ।
ঠিক আছে, চিলি সি
হ্যাঁ
এইচ
হ্যাঁ, অত দূরে হবে না, অত দূরে তাহলে জায়গা হবে না।
আই তারপরে এল এল
হ্যাঁ, তারপরে
আই
হুম
তারপরে ই তারপরে S.
হুম Chillies, tomato, টিটা ক্যাপিটাল, তুই
Chilli tomato E O
মুখে বলো ও ঠেকবে, নিচের লাইনে ঠেকছে না, ওটা নিচের লাইনে ঠেকে, নিচের লাইনে না ঠেকলে হবে না, আমি মুছে দেবো। প্রথম থেকে করো, নিচের লাইনে ঠেকবে এসে।
T O N
hmm hmm M
N
hmm hmm
A T O tomato
hmm hmm tomato. দেখো এমন করে বলতে TOMATO, tomato. ওটা বলতে হবে লাস্টে এসে টোমাটো। বলো brinjal.
tomato brinjal
করো করো করো।
রান্না বান্না করে ওদের বাবা গেল, খেয়ে বেরিয়ে গেল। তারপরে পড়াশোনা করতে বসিয়েছি। আজ স্যাটারডে, আজ ওর স্কুল নেই, আজ আমার বড় মেয়েরও স্কুল নেই। একটা স্যাটারডেতে আমার বড় মেয়ের থাকে, একটাতে থাকে না। মানে মাসে 4টে স্যাটারডে হলে দুটোতে থাকে, দুটোতে থাকে না।
হয়ে গেল
পেন্সিল কিন্তু ওটা, এটা লেখাটা ভালো হবে না, কারণ কি এগুলো সরু না।
না।
কিন্তু ওই তো বললো লিখবো, তো আজকে লিখুক, আর কে ঝামেলা করে, যা যেভাবে পড়ছে পড়ুক।
আর
ব্রিঞ্জাল দেখো ভেঙে গেল। এটা অত সহজ নয় মাম্মাম, এটা প্রেসার দিলে এটার মুখটা আসলে এটা লেখার নয় তো বাচ্চাদের। ঠিক আছে, একবার পড়তে বসছে, এবার লিখে নাও, তারপরে খুব হালকা হাতে লিখতে হবে আসলে।
আমি কত অন্য পেন্সিল খুঁজতে হবে,
হ্যাঁ দেখো হালকা হাতে লেখো, ব্রিঞ্জাল লেখো,
হচ্ছে না। আমি জোরে জোরে কি পেন্সিল
জোরে জোরে লেখার কি দরকার, হালকা করে লিখলেই তো হয়ে যায়, জোরে জোরে লেখার। ব্রিঞ্জাল, BRI,
I
তারপরে
এই পেন্সিল দিয়ে হচ্ছে না,
হয়ে যাবে, লেখো লেখো N, আর কোন দিন লেখো না এটা দিয়ে, এর নিচে ঠেকেছে এন দেখো তো, হ্যাঁ লেখো
বাজে একদম। N Z
AL
A
L.
L.
এটা কেমন পচা টাইপের হলো, গন্ধ বেরোচ্ছে তো, ভালো করে লেখো। আর দেখি আগের দিনে কি লিখেছো, বাংলা লেখা দেখারই সময় পাইনি। এগুলো কি? মা, বাবা, আকার কই?
বাবা
দুটো আকার সামনে, হ্যাঁ সামনের বয়ের আকার কই? ওইদিকে না, সামনের দিকে। এ কি বাবা, বয়ে আকার, দুটো বয়ে আকার, এখানে আকার দাওনি, এখানে আকার দাওনি।
বাবা
দাদা এ কি দদা, এ বাবা আমি তো দেখিনি। কাকা, তাল, ঘাস, পাতা, অমা কি রে ভাই, আম, ময় আকার আবার কি? তুমি মন দিয়ে লেখোনি, তুমি এরম করলে হবে না, এমনি করে মটা ভালো হয়নি। এখানে আম, পাতা, গাছ ঠিকই লিখেছে। এই লাইনে কেমন লিখেছে? দাদাই লিখেছে, কোনোটাই লিখেছে আকার, কোনোটাই লেখেনি। এটা দন্তস্বর, এটা কই সংযুক্ত করে যেটা, এই যে এই মাঝে এটা কি করেছো তুমি? এটা এখানেও লিখেছে আম, না লিখে আম, আমা, আমা লিখেছে, আমা।
আমা আমুকা আম্মা
দেখো এই প্রথম লাইনে ঠিক লিখেছে, দ্বিতীয় লাইনে ওর লেখার মন উঠে গেছে। ঘাস, এখানটায় ঘাসটা ভালো করে লেখো মাম। ঘয়ে আকার দন্তেস্ব ঠিক করে লেখো। এই লাস্ট লাইনের ঘাস ভালো হয়নি, সুন্দর করে লেখো। তুমি চাইলেই পারবে, ধৈর্য নেই তোমার। নাও নাও, হালকা হাতে লিখে দাও তো। ঘ, মাত্রাটা টানো, আকার দাও, দন্তেশ।
ভেঙে যাবে এটা।
ভাঙবে না, ওটা নিয়ে আর লিখতে হবে না, আমি এটা অন্য অন্য পেন্সিল দিয়ে লিখবে। চলো এখন লিখে নাও এটা।
দাও
আর বারো বাড়িও না, তাহলে তাড়াতাড়ি ভাঙবে, ছোট হলে ভাঙবে না। আরে ঘরে এই যে, হ্যাঁ
তুই লিখি তু দাঁড়াও, সবর করো সবর করো।
সামনে যাও, সবার করবো। মাত্রা বাড়াও, তারপর আকার দাও, আকার দাও, তারপরে লাস্টে দন্তেশ। সুন্দর করে লেখো, সুন্দর করে। না হয়নি, না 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 না, তুমি জানো, তুমি জানো, নাটক করলে হবে না।
কেমন করে হয়নি? কেমন জানি না।
সুন্দর করে লেখো, লেখো লেখো লেখো, ভিডিও কাটবো, তুমি লেখো।
ভিডিওটা কাটো, ভিডিওটা কাটো।
ওরা সাক্ষী থাক যে এরকম বাবা লিখেছে বাবাকে, তারপরে আমা লিখেছে আমকে, ময় আকার দিয়ে দিয়েছে, জানুক ওরা। ভালোটাও যদি জানে তো খারাপটাও ওদের জানার অধিকার আছে। এরকম প্রথম পাতায় সব ঠিক লিখেছে, মানে লাইন টেনে পরপর অনেকবার করে লেখানো, একবার ঠিক লিখেছে, দ্বিতীয়বার বাবা। কালকে কালকে রাত্রে আমি দেখিও নি, এত কাজের চাপ বন্ধুরা, কি বলছো।
চলে লিখি
যখন যেমন সকালে ঘুম থেকে উঠে পড়তে বসানোর কোনো সিন নেই, কেন কি সেই সময় আমার এত কাজ, দেখো দাদা, ও তোমাদের দাদা বেরোবে, রান্না বান্না করছিলাম, এই করছিলাম সেই করছিলাম,
বাবা।
আর সেই সব কাজ গুছিয়ে যখন সময় পাই তখন পড়াশোনা, যখন সময় পাই, দুপুর হলে দুপুরে, বিকেল হলে বিকেলে, সকালে হলে বেলাতে, সকালে মানে হয়তো 11টার পর এমনও হয়, কিন্তু বসানোর চেষ্টা করি। আগের বছর অত সিরিয়াসলি করিনি আর কি, এই বছর এলকেজিতে
গাইস, পাখিরা ছুবে না ব্লুটা এমনি কামড়াচ্ছে আমাকে, এই কাঁথা তো হ্যাঁ, এমনি হাতটা ঢোকাচ্ছে সেরকম কামড়াচ্ছে।
কামড়াচ্ছে। তো বন্ধুরা আজকে বেশি ভিডিও কিছু করিনি বন্ধুরা, আজকে এই ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই বাই। এরপরে এডিট করব, তারপরে পোস্ট করব। চলো ভালো থেকো।